আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel twenty four ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি, দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা পাঁচ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি আমি রওজায়ে জাবিদা ঐশী। বাংলাদেশে যাত্রা শুরু করলো বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাব। মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে চায়না media group সিএমজি। এতে দুদেশের স্থিতিশীল সম্পর্কের ধারা অব্যাহত থাকবে বলে আশা করেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. এছাড়া বাংলাদেশের গণমাধ্যমে চীনের গল্প আরও বেশি তুলে ধরার আহ্বান জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
Guests, distinguished dignitaries, friends and colleagues, good morning all of you.
পঞ্চাশ বছর পূর্ণ করতে যাচ্ছে চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক।
Indeed an honor for me to be a part of this welcome session.
দুদেশের গণমাধ্যমের মধ্যে নিবিড় যোগাযোগ ও বন্ধুত্ব স্থাপনে media ক্লাবের উদ্বোধনী আয়োজন।
And once again, I would like
বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাবের লোগো উন্মোচন করেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. এতে জাতীয় প্রেস ক্লাব, চলচ্চিত্র সাংবাদিক সমিতি এবং ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। চীন বাংলাদেশ স্থিতিশীল সম্পর্ক অব্যাহত থাকবে বলে আশা চীনা রাষ্ট্রদূতের।
So in recent years, China-Bangladesh relations have always maintained high level of development and cooperation in economy, people-to-people exchanges, and other fields has continued to deepen, becoming a model for regional cooperation and development.
সাম্প্রতিক সময়ে চীন ও বাংলাদেশের সম্পর্ক গভীর হয়েছে। এই সম্পর্কের ফলে দুদেশ উচ্চমানের উন্নয়ন, অর্থনৈতিক সহযোগিতা এবং পারস্পরিক বিনিময় হয়েছে, যা গোটা অঞ্চলে সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করেছে।
চীন ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ আদান প্রদানের ইতিহাস বর্ণনা করেন রাষ্ট্রদূত।
Now there are eight, five, fifty-eight flights per week between.
জাতি, বিশ্বাস ও ভাষার ভিন্নতা সত্ত্বেও শান্তিপূর্ণ সহাবস্থান ও সম্প্রীতির কথা তুলে ধরেন তিনি।
Now there are eight, five, fifty-eight flights per week between our two countries. Now there are eight, five, fifty-eight flights per week between our two countries.
আমাদের দুদেশের মাঝে সপ্তাহে বাহান্নটি ফ্লাইট আসা যাওয়া করে।
And the annual mutual visits of tourists exceed one hundred fifty thousand.
বছরে দুদেশে পর্যটকের সংখ্যাও দেড় লাখ ছাড়িয়েছে। দুদেশের মানুষের মধ্যে সাংস্কৃতিক বিনিময় বাড়ছে।
People-to-people exchanges are becoming increasingly active, and the Between our two countries is steadily improving and developing.
দুই দেশের এ সম্পর্ক দিন দিন উন্নয়নের দিকে এগুচ্ছে।
দুদেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী উদযাপিত হবে আগামী বছর।
Many Bangladesh friends feel that China development speed and social changes are far beyond their expectation of their peoples.
তাই দু হাজার পঁচিশ সালকে দ্বিপাক্ষিক সহযোগিতা ও জনগণের মধ্যে বিনিময়ের বছর হিসেবে দেখছেন চীনা রাষ্ট্রদূত। দেশটির আন্তর্জাতিক মানের শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা নিতে Bangladeshi শিক্ষার্থীদের উৎসাহিত করেন ইয়াও when.
Looking forward, the prospects for China-Bangladesh relations will be even brighter. The year twenty twenty-five marks the fiftieth anniversary of the establishment diplomatic ties between China and Bangladesh, and is the year of cultural exchanges, which will be important milestone in the relations between China and Bangladesh.
দু হাজার পঁচিশ সালে Bangladesh ও চীনের মধ্যেকার কূটনৈতিক সম্পর্ক পঞ্চাশ বছরে পা দিতে যাচ্ছে। দুদেশের বাসিন্দাদের মধ্যে পারস্পরিক বিনিময় চীন ও বাংলাদেশের সম্পর্কে এক mile ফলক হতে পারে। দুদেশের বন্ধুত্ব তাদের জনগণের উপর নির্ভরশীল, আর এর সুফলও তারা ভোগ করবে।
The foundation of China, our friendship lies in the people, and the results benefit the people of both countries. Bangladesh empowerment.
বাংলাদেশের গণমাধ্যমে চীনের গল্প আরও বেশি তুলে ধরার গুরুত্ব নিয়ে কথা বলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার Press সচিব।
Transform itself despite so many obstacles put in its way. We need to know, like in Bangladesh, I think there is a, uh, there should be more Bangladesh newspaper, Bangladesh T V station.
আমরা চীন সম্পর্কে জানতে চাই। বাংলাদেশের সংবাদপত্র O television চ্যানেলের উচিত চীন কি করছে তাতে মনোযোগ দেয়া।
We need to focus more on what China is doing, Chinese investors are doing.
চীনের বিনিয়োগকারীদের কর্মকাণ্ডের প্রতিও মনোযোগী হতে হবে আমাদের।
This is like we need better interactions.
চীনের Shenzhen শহরের কথা উল্লেখ করেন Shafiqul Alam.
Maybe someday we may need a, uh, our newspaper may should or our T V station should send someone post how a sleepy fishing village,
Hi tech capital of the world Shenzhen কিভাবে আজকের এই পর্যায়ে এসেছে তার গুরুত্বও তুলে ধরেন তিনি।
কিভাবে একটি পিছিয়ে পড়া জেলে সম্প্রদায় বিশ্বের hi tech ক্যাপিটালে রূপান্তরিত হল, সে পরিবর্তন সত্যিই অসাধারণ।
they transform it into the world's high-tech capital of the world. This is like amazing change.
সিএমজির বাংলা বিভাগের পরিচালক আনন্দী মনে করেন, বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাব নতুন লক্ষ্য নিয়ে একত্রিত হয়েছে। একের পর এক নতুন আইডিয়া বাস্তবায়ন করায় সিএমজি ঢাকা অফিসকে ধন্যবাদ জানান তিনি।
এগিয়ে এসেছে এ পর্যন্ত। আজকে আমরা একটা নতুন উদ্যোগ, একটা নতুন লক্ষ্য নিয়ে আবার একত্রিত হয়েছি। তো এটা আমাদের একটা নতুন যাত্রা। আমি বিশেষ করে চীনা দূতাবাসকে ধন্যবাদ জানাতে চাই। রাষ্ট্রদূত ইয়াওয়ান বাংলাদেশে আসার পর তিনি তো মিডিয়াকে অনেক গুরুত্ব দেন এবং তার প্রচেষ্টায় এবং তার উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের তথ্য মাধ্যমগুলো সহযোগিতা আমরা নতুন একটা ব্রেক থ্রু হয়েছে। এবং আমি এখানে আর একটা উল্লেখ করতে চাই, বাংলাদেশে আমাদের ঢাকা স্টুডিও এবং আপন সার্ভিস কোম্পানি সকল কর্মীকে ধন্যবাদ।
বাংলাদেশের গণমাধ্যমে চীনকে নতুনভাবে পরিচয় করানোয় কৃতজ্ঞতা জানিয়ে ভবিষ্যতে একসাথে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন সিএমজি প্রধান।
সব করেছে, আছে। আমাদের যৌথভাবে নানা মিডিয়া প্রকল্প নিয়ে আমরা বাংলাদেশের শ্রোতা, দর্শক এবং পাঠকদেরকে আসল চীন দেখাতে পেরেছি এবং আমরা বাংলাদেশ ও চীনের তথ্য মাধ্যমগুলো সহযোগিতা ইতিহাসে আমরা কিছু নাম্বার ওয়ান রেকর্ড করেছি।
আমার বিশ্বাস ভবিষ্যতে আমরা আবার আরও হাতে হাত মিলিয়ে এগিয়ে যাব।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও অতিথি ছিলেন বাংলাদেশ বেতারের মহাপরিচালক এ এস এম জাহিদ, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি সহ বিভিন্ন গণমাধ্যম ও সংগঠনের প্রতিনিধিরা।
তিনি গিয়েছিলেন, সেখানে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন।
এ উদ্যোগের সফলতা প্রত্যাশা জানিয়ে বিশেষ ভিডিও বার্তা দিয়েছেন বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা
চীনের বিখ্যাত পর্যটক ফাহিয়েন এসেছিলেন বাংলাদেশে, হিউয়েন সাং এসেছিলেন, আমাদের অনেক।
Ambassador of China to Bangladesh আছেন বাংলাদেশ বেতারের।
Mohammad Touhid Hossain.
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। সম্প্রতি দু হাজার চব্বিশ সালে গ্রামীণ পুনরুজ্জীবনের সেরা দশ সংবাদের তালিকা প্রকাশ করেছে china media group. গুরুত্বপূর্ণ নেতৃত্বের নির্দেশনা থেকে শুরু করে গ্রামীণ এলাকার কৃষি, পরিবেশগত এবং অর্থনৈতিক উন্নয়নে উল্লেখযোগ্য অর্জনগুলো তুলে ধরা হয়েছে এই তালিকায়।
এবছর গ্রামীণ পুনরুজ্জীবনের সেরা দশ সংবাদের তালিকা প্রকাশ করেছে china media group. তালিকায় শুরুতেই আছে চীনের কমিউনিস্ট পার্টির বিশতম কেন্দ্রীয় কমিটির তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশনের কথা। এবছর পনেরো থেকে আঠেরো জুলাই বেইজিংয়ে অনুষ্ঠিত হয় সিপিসির তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশন। চীনা আধুনিকরণকে এগিয়ে নেয়ার জন্য এতে আরও ব্যাপকভাবে গভীরতর সংস্কারের বিষয়ে একটি প্রস্তাব গৃহীত হয়। প্রস্তাবটি নগর গ্রামীণ সমন্বিত উন্নয়নের জন্য প্রতিষ্ঠান এবং প্রক্রিয়াগুলির উন্নতির জন্য পদ্ধতিগত পরিকল্পনা তৈরি করে এবং গ্রামীণ সংস্কারের জন্য মূল কাজগুলির রূপরেখা তুলে ধরে। সতেরো থেকে আঠেরো ডিসেম্বর বেইজিংয়ে অনুষ্ঠিত কেন্দ্রীয় গ্রামীণ কর্মসম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নির্দেশনা অনুযায়ী এই বছর কৃষি, গ্রামীণ এলাকা এবং কৃষকদের সাথে সম্পর্কিত কাজের অগ্রগতি সম্পূর্ণরূপে নিশ্চিত করেছেন এবং দু হাজার পঁচিশ সালে এই বিষয়ে কাজের জন্য স্পষ্ট প্রয়োজনীয়তা প্রকাশ করেছেন। এতে সমন্বিত নগরপল্লী উন্নয়নের প্রচার করা, গ্রামীণ সংস্কারকে আরও গভীর করা, কৃষিকে শক্তিশালী করার জন্য সহায়তা ব্যবস্থার উন্নতি করা, কৃষকদের সুবিধা নিয়ে আসা এবং তাদের আয় বৃদ্ধি করা সহ নানা পরামর্শ দেন। চীনের এক নম্বর কেন্দ্রীয় নথিতে উল্লেখ আছে, যা এই বছর গ্রামীণ পুনরুজ্জীবনকে ব্যাপকভাবে প্রচারের জন্য অগ্রাধিকারের রূপরেখা দিয়েছে। ফেব্রুয়ারিতে কেন্দ্রীয় কমিটি এবং রাজ্য পরিষদ যৌথভাবে গ্রামীণ এলাকার ব্যাপক পুনরুজ্জীবনের কার্যকরীভাবে প্রচারের জন্য হাজার গ্রামের বিক্ষোভ এবং দশ হাজার গ্রামের সংস্কার প্রকল্পের অভিজ্ঞতা শেখার এবং প্রয়োগ করার বিষয়ে মতামত জারি করে, যা এক নম্বর কেন্দ্রীয় নথি হিসেবে পরিচিত।
All China Federation of Supply and Marketing কোঅপারেটিভের সত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গুরুত্বপূর্ণ নির্দেশনার কথাও উল্লেখ আছে, যাতে সরবরাহ ও বিপণন সমবায়গুলোকে ক্রমাগত কৃষকদের জীবন ও উৎপাদন পরিবেশন এবং আধুনিক কৃষির বিকাশের জন্য একটি ব্যাপক প্ল্যাটফর্ম তৈরি করার প্রতি জোর দেন প্রেসিডেন্ট সি। এছাড়াও রয়েছে চীনের দু হাজার চব্বিশ সালের শস্য উৎপাদনের কথা। এবছর সাতশো ছয় দশমিক পাঁচ মিলিয়ন টন রেকর্ড শস্য উৎপাদন হয় চীনে। জাতীয় পরিসংখ্যান ব্যুরোর ডিসেম্বরের তথ্যে দেখা যায়, টানা নবম বছরের মতো এবছরও দেশটি প্রথমবারের মতো সাতশো মিলিয়ন টনেরও বেশি শস্য ফসলের নিবন্ধন করে। চীন পরপর তিন বছর ধরে কৃষি জমির মোট আয়তনের নিট বৃদ্ধি দেখাচ্ছে। প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয় সেপ্টেম্বরে ঘোষণা করে এবছর চীনের কৃষি জমির মোট আয়তন দাঁড়ায় এক দশমিক নয় বিলিয়ন মিউ, যা পরবর্তী তিন বছর ধরে কৃষি জমির মোট আয়তনের নিট বৃদ্ধি অর্জন করেছে। এছাড়া উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীনের প্রতিষ্ঠার পর থেকে কৃষি জার্মপ্লাজম সম্পদের সর্ববৃহৎ দেশব্যাপী জরিপ সম্পন্ন করার খবরও রয়েছে তালিকায়। দু হাজার একুশ সালে শুরু হওয়া এই জরিপ ফলপ্রসূ ফলাফলের সাথে সম্পন্ন হয় এবছর। সমীক্ষাটি সারা দেশে দুই হাজার তিনশো তেইশটি কৃষি কাউন্টিকে কভার করেছে, যার মধ্যে তিনশো বত্রিশটি পূর্ববর্তী দুটি সমীক্ষার অন্তর্ভুক্ত নয়। এছাড়া এক্সপ্রেস ডেলিভারির হিসাবও তুলে ধরা হয়। দেখা যায় এবছর চীনের মধ্য ও পশ্চিমাঞ্চলে এক্সপ্রেস ডেলিভারি পরিষেবার বৃদ্ধির হার জাতীয় গড় স্তরকে ছাড়িয়ে যায়, যাতে এর অংশ বৃদ্ধি অব্যাহত থাকে।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা বেইজিং এক্সপ্রেসে। দর্শক, অনুষ্ঠানের এই অংশে সিএমজি বাংলার বেইজিংয়ের দুই সহকর্মী আছেন আমার সাথে। আমাদের সাথে আছেন শুয়ে ফেই ফেই শিখা সাংবাদিক এবং ওয়াং ছুয়ে ইয়াং জিনিয়া আছেন আমাদের সাথে। আপনাদের দুজনকেই ঢাকা বেইজিং এক্সপ্রেসে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাদের কেমন লাগছে বাংলাদেশে এসে?
ও, এটা আসলে আমার তৃতীয়বার বাংলাদেশ ভ্রমণ, আর এবার এসে তো সুযোগ পেলে আসতে পেরে খুব আনন্দিত আর খুব ভালো লাগছে।
এটা আপনার কতবারের মতো বাংলাদেশে আসা?
তৃতীয়বারের মতো, আর গতবার আমরা দুজন একসাথে এসেছিলাম, আর এবার এসে আরও অনেক কিছু পরিবর্তন দেখেছি আর খুব খুশি লাগছে।
একই সাথে
জিনিয়া, আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, আমিও শিখা আপু বলেছিলেন বলেছিলাম যে গত বছরে তো প্রথমবারের মতো আমি বাংলাদেশে এসেছি, সব কিছু আমার জন্য তো নতুন, কিন্তু এই বছর তো ভিন্ন একটি ঋতুতে, একটি আরামদায়ক ঋতুতে আবহাওয়ায় বাংলাদেশে আবার এসেছিলাম। আমার মতো যে এক পরিবারে তো ফিরে আসার মতো অনেক ফ্যামিলি অনুভূতি পেয়েছি।
আপনি বলছিলেন যে আপনি তৃতীয়বারের মতো বাংলাদেশে এসেছেন শিখা, এবং আমি যতটুকু জানি যে আপনি বাংলাদেশে এক বছর পড়াশোনাও করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমি যদি এই সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছে।
ও, এই লেখাপড়ার যে অভিজ্ঞতা আসলে আমার জীবনের খুব মূল্যবান একটি অভিজ্ঞতা। তো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার মাঝখানে আমি এক বছর বাংলাদেশে এসে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটে লেখাপড়া করতে এসেছি। এখানের জনগণ এই তো অতিথিপরায়ণ, তারা আমাদের খুব আদর করে, খুব সাহায্য করে।
আপনি এক বছর বাংলাদেশে যখন থেকে পড়াশোনা করেছেন, নিশ্চয়ই বাংলাদেশের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিভিন্ন কালচারাল ইভেন্ট ছিল ওই সময়ে আপনি পেয়েছেন হয়তো বা অ্যাটেন্ড করেছেন এইসবে। আমি যদি একটু ওই বিষয়গুলো সম্পর্কে আপনার অনুভূতি সম্পর্কে একটু জানতে চাই, বা কি কেমন লেগেছে আসলে বাংলাদেশের সংস্কৃতি?
ওয়াহ, খুব ভালো লাগে আমার। তো প্রথমে এসে দেখেছি যে ওয়াহ, বাংলাদেশের যে মেয়েদের পোশাক এই তো সুন্দর। আর আমরা যে এসে আমরা তাড়াতাড়ি বাজারে গিয়ে যে বাংলাদেশের যে ঐতিহ্য পোশাক সালোয়ার কামিজ শাড়ি কিনতে গিয়েছি। তারপর আমরা এই যে বাংলাদেশের পোশাক পরতে অনেক পছন্দ করি। আর তারপর যে বাংলাদেশের অনেক বন্ধু আমাদের যে খুব সাহায্য করে, আমাদের তাদের বাসায় গিয়ে যে ঈদ ঈদ কাটানো এবং তাদের বিয়ে বিয়ের অনুষ্ঠানে অংশ নেওয়ার আমন্ত্রণ জানিয়েছে। আমার এখনও মনে আছে যে বাংলাদেশে যে ঈদ পালনের একটি অভিজ্ঞতা। তো আর আসলে বাংলাদেশের বন্ধুরা এই তো অতিথি পরায়ণ এবং যে পরিবার সবাই যে খুব আদর করে আমরা একসাথে যে অনেক সুস্বাদু খাবার খেয়েছি, বাংলাদেশের ঐতিহ্য খাবার।
আমি একটু জিনিয়ার কাছে জানতে চাইবো, যেহেতু কালচারাল এক্সচেঞ্জের একটা বিষয় এখানে আছে, উনি চীন থেকে এসে যেই আনন্দের কথা বলছিলেন, কালচারাল এক্সচেঞ্জ নিয়ে যদি আপনি একটু বলেন দুই দেশের।
হুম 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 কালচার এক্সচেঞ্জ আসলে আমার একটি সাপ্তাহিক অনুষ্ঠান আছে, এর নাম হচ্ছে সাহিত্য সংস্কৃতি, এবং এর মধ্যে আমি সব সময় যে বাংলাদেশ এবং চীনের মধ্যে যে আদান প্রদান নানা ধরনের কার্যক্রম নিয়ে তো কিছু প্রতিবেদন বানাই করেছি। বেজিংয়ে আমাদের আগের যে বাংলাদেশ চীনের তো দূতাবাসের কিছু আয়োজক মানে অনুষ্ঠানে আমরা যোগদান করেছি।
যেমন নববর্ষ, হ্যাঁ, তারপর যে মাতৃভাষা দিবস, নানা ধরনের যে অংশ, হ্যাঁ, স্বাধীনতা দিবস, হ্যাঁ ঠিক বলেছেন, আমরা তো অংশগ্রহণ করেছি।
স্বাধীনতা দিবস।
হুম, অনেক ভালো।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো তাদের সম্পর্কে আসলে যে মানে এখানে বাংলাদেশের শিক্ষার্থীরা ওখানে যেয়ে যেমন পড়াশোনা করছে, অনেক শিক্ষার্থী বাংলাদেশেও আসছেন, এই যে এডুকেশনাল একটা এক্সচেঞ্জ, এটা নিয়ে যদি কিছু বলেন।
হুম, চীনের বিভিন্ন জায়গা, বিভিন্ন শহরে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক বেশি বাংলাদেশি শিক্ষার্থীরা আছে। বছরের সেপ্টেম্বরে আমি এবং শিখা আপু আমরা দুজন মধ্য চীনের হেনান প্রদেশের郑州বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম। ওখানে দুশো জনেরও বেশি বাংলাদেশে বাংলাদেশ থেকে শিক্ষার্থী রয়েছে। তারা মেডিসিন মেজর, কৃষি কৃষি ইঞ্জিনিয়ারিং নানা মেজরে পড়াশোনা করছেন।
হ্যাঁ।
তাদের পড়াশোনার অভিজ্ঞতা সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছি।
আমি একটু শিখার কাছে জানতে চাইবো যে দু হাজার চব্বিশে অনেক প্রতিনিধি দল বাংলাদেশে গিয়েছেন, সেটা রাজনৈতিক হোক বা অনেক তরুণ প্রতিনিধি দল গিয়েছে এবং এর বাইরেও আরও বেশ কিছু সংগঠন চীন ভ্রমণ করেছেন।
হ্যাঁ।
তো আপনি কাজের সুবাদে তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার সুযোগ হয়েছে, আমি যদি এই বিষয়গুলো নিয়ে একটু জানতে চাই।
ও আসলে আমার মনে হয় এটা হলো যে আমাদের দু দেশের মধ্যে বিনিময়ের একটি খুব ভালো ব্যবস্থা। আর এই বছর বাংলাদেশের বিভিন্ন মহলের প্রতিনিধি দল এসেছে, যেমন রাজনীতির প্রতিনিধি দল, যুব প্রতিনিধি দল ইত্যাদি অনেক প্রতিনিধি দল এসেছে।
হুম হুম
তারা তো বেইজিং ছাড়া আর চীনের অনেক জায়গায় গিয়েছে। আর আমি তাদের ইন্টারভিউ নিয়েছি, তাদের কথা থেকে চীন সম্বন্ধে তাদের যে মতামত শুনেছি। আর আসলে তারা তো প্রকৃত চীনকে দেখার জন্য তাদের স্কেডিউলে আছে বিভিন্ন জায়গা, যেমন তো সম্প্রতি যে যে বিএনপির একটি প্রতিনিধি দল চীন সফর করেছে, তারা তো এর মাঝখানে একটি ধাপ হলো যে চীনের গভীর পাহাড়ের একটি সাধারণ গ্রামে তারা গিয়েছে। আগে এই গ্রাম তো যেমন যে সড়ক পথ নেই, বিদ্যুৎ নেই, এরকম তো খুব দরিদ্র, তো চরম দরিদ্র অবস্থায় ছিল। কিন্তু এখন চীনের দারিদ্র যে বিমোচন কার্যক্রমের মাধ্যমে এই গ্রাম একদম যে চেঞ্জ হয়েছে, একদম সমৃদ্ধ গ্রামে পরিণত হয়েছে। তারা ওখানে গিয়েছে আর দেখেছে আসল চীনের গ্রামের যে অবস্থা কেমন, সেখানের যে মানুষের জীবন, প্রকৃত জীবন কেমন। তো এটা তাদের যে মনে গভীর ছাপ ফেলেছে। আর তারা বলেছে যে আসলে যে এই আসল চীন এরকম।
আমি একটু জিনিয়ার কাছে যেতে চাই যে আপনি দু হাজার চব্বিশের তো অনেকগুলো কাজ করেছেন, তবে আমি একটু মজার কোনো অভিজ্ঞতা থাকলে যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
মানে ডিসেম্বরে আবার যে বাংলাদেশে যাওয়ার সুযোগ সুযোগ পায়। এটি আমার আমি আমি বিশ্বাস করি শেখার জন্য তো একটি বড় বড় সারপ্রাইজ, এটি বড় বিরল সুযোগ।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, সেজন্য বাংলাদেশে আবার যাওয়া তো আমার মনে হয় যে দু হাজার চব্বিশ সালের শেষ দিকে একটি বড় বড় সারপ্রাইজ।
আপনার কাছে জানতে চাইবো দু হাজার চব্বিশ আসলে কেমন গেল চীনের, চীনের কি অর্জন ছিল?
বাহ, চীনে আসলে এই যে দু হাজার চব্বিশ সালে নানা ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য সাফল্য অর্জিত হয়েছে। যেমন সবাই জানে যে চীনের শেনজৌ মহাকাশ অনুসন্ধান মিশন আরেকবার সফলভাবে পালিত হয়েছে। তারপর অর্থনীতির ক্ষেত্রে যদিও এখন বিশ্বের অর্থনীতি পুনরুদ্ধার একটু মন্দা ছিল, কিন্তু চীন এখনও যে বিশ্বের অর্থনীতি পুনরুদ্ধারের একটি চালিকা শক্তি হিসেবে খুব শক্তিশালী ভূমিকা পালন করছে।
জিনিয়ার কাছে একটু জানতে চাইবো দু হাজার পঁচিশ নিয়ে প্রত্যাশা যদি একটু বলেন।
আমি আশা করি যে দু হাজার পঁচিশ সালে মানে চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পঞ্চাশতম উপলক্ষে বাংলাদেশের সাথে আরও মানে ঘনিষ্ঠ সহযোগিতা করতে পারবে।
আর শিখা এবং জিনিয়া, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে একই দিনে একই সময় চ্যানেল টোয়েন্টি ফোরে।